এ ভাই, এ ভাই দেখছেন, আপনার নাম কি ভাই?
আমার নাম আলমগীর শেখ লালন।
আপনি কি শ্রমিক নেতা?
জি শ্রমিক।
আর এই যে শ্রমিকরা যে অভিযোগ দিতে আছে আপনার এই যে টাকা লয়ে পড়ছেন চার লাখ টাকা, এটা ঘটনা কি সত্য?
না, এর সাথে আমার
এ ভাই, ঘটনা কি হয়েছে ভাই? কন্দি ভাই? এ ভাই, আপনি চাকরি করেন না ভাই? জানা শুনে আপনি চাকরি করেন না?
হ্যাঁ ভাই, সত্য কথা।
কি হয়েছে ঘটনা, কি হয়েছে কোন?
হ্যাঁ, আট লক্ষ এরা সাতজন লোক চার লক্ষ টাকা নিয়ে, ঠিক আছে, এটা বলছে, এরা বলছে যে টাকা পয়সা না দিলেও চলবে, এটা আমরা দেখে নিব, ঠিক আছে।
হ্যাঁ, কি শ্রমিক নেতারা বলছে? শ্রমিক নেতারা বলছে?
হ্যাঁ, এরাই বলছে।
আপনার শ্রমিক নেতা কারা কারা ভাই?
কারা বলছে জানি না ভাই, এগুলা এগুলো আমরা আমরা বলতে পারবো না যে কোন শ্রমিক নেতারা বলছে টাকা নিছে, কি শ্রমিকের লেনদেন হইছে, এগুলো জানি না।
কারা কারা আপনার শ্রমিক নেতা ভাই?
আমরা এই শ্রমিক নিয়ে বিভিন্ন ধরনের মিটিং করছি, বিভিন্ন সচিবালয় পর্যন্ত আমরা এই শ্রমিক নিয়ে যে একটা চুক্তি করছি। শেষমেশ শ্রম মন্ত্রণালয়ে একটা চুক্তি হয়, সেই চুক্তি মোতাবেক টাকা দেওয়ার কথা, সেই চুক্তি মোতাবেক তিনটে তিনবার টাকা দিছে এদেরকে। দেওয়ার পরে এরপরে এরপরে ফাইনাল সেটেলমেন্টের যে টাকাটা, সেই টাকাটা শ্রমিক সাতজন যে, আমরা কিন্তু জানি না যে কোন নেতা নিয়ে গেছে বা কে নিয়ে গেছে। এর সাথে আমাদের যদি কোনো সম্পৃক্ত থাকে, আমরা আমরা আমাদের আমাদের নাম হয়তো বা আমাদের আমাদের বিপক্ষ অনেক লোক থাকতে পারে, আমাদের নাম দিতে পারে।
না, আপনাদের তো নাম হয়েছে এখানে।
যদি এই রকম সম্পৃক্ত আমরা থাকি এই শ্রমিকের সাথে।